সিরিজ জয়ের পর এবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার হাতছানি। বৃহস্পতিবার মিরপুরে গড়াচ্ছে বাংলাদেশ পাকিস্তান শেষ টি টোয়েন্টি। টানা দ্বিতীয় সিরিজ জয়ে টাইগাররা দেখিয়েছে নিজেদের সামর্থ্য। আগামী বিশ্বকাপে বাংলাদেশকে ঘিরে তামিমের বড় স্বপ্ন। নানা অনিশ্চয়তার পরেও ঢাকায় হচ্ছে এসিসির বার্ষিক সাধারণ সভা। খেলাধুলার উন্নয়নে মহসিন নাকভির সাথে বৈঠক করেছেন ক্রীড়া উপদেষ্টা। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের আগে বাহরাইনকে নিয়ে বাংলাদেশ সারবে প্রস্তুতি পর্ব। সাইফুল বারী টিটু সামলাবেন কোচের দায়িত্ব। সিরিজ জয় শেষ, এবার হোয়াইট ওয়াশ করার পালা পাকিস্তানের বিপক্ষে ক্লিয়ার টার্গেট নিয়ে বৃহস্পতিবার তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে মাঠে নামছে বাংলাদেশ। মিরপুরের স্লো উইকেটে রান কম হলেও টাইগারদের ফাইন টিউনিং এর জায়গা আছে অনেক, কাজে লাগাতে হবে পাওয়ার প্লে আর ডেথ ওভার। মাঠে নামার আগে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের ফোকাসের জায়গাগুলো তুলে ধরছেন।
মিরপুরের পিচ আন্তর্জাতিক মানের নয়, ভালো ক্রিকেটার তৈরির জন্য দরকার ভালো উইকেট। প্রথম ম্যাচ হারের পর পাক কোচ মাইক হেসন যেন চরম আপসেট। বিপিএল এর উইকেটও নাকি এবারের চেয়ে ছিল ভালো। দ্বিতীয় টি টোয়েন্টি আর সিরিজ খুইয়ে এবার ফাহিম আশরাফের বিস্ফোরক মন্তব্য। বাংলাদেশ সফরে এভাবেই একটা করে ম্যাচ হাতছাড়া হয়েছে আর নিজেদের রাগ ক্ষোভ পিচের উপর উগরে দিয়েছে পাকিস্তান। যদিও এমনটা হওয়াই স্বাভাবিক যে বাংলাদেশের বিপক্ষে চব্বিশটা টি টোয়েন্টির একুশটাতেই জয়, তাদের বিপক্ষে সিরিজ হার কি সহজেই হজম হয়? তার উপর সামনে যখন হোয়াইট ওয়াশের শঙ্কা। বলার অপেক্ষা রাখে না পাকিস্তানকে ধবল ধোলাইয়ের এই সুযোগ হেলায় হারাতে চাইবে না বাংলাদেশ। কিন্তু সিরিজ নিশ্চিত হলেও নিজেদের লুপহোলস কি আড়াল করার সুযোগ রয়েছে। মিরপুরের উইকেট স্লো হলেও এখানে টাইগাররা সুপার স্লো। বিশ ওভারের খেলা, কিন্তু প্রথম ম্যাচে পঁয়তাল্লিশটা আর দ্বিতীয় ম্যাচে একষট্টিটা ডট বল খেলে বাংলাদেশ। হার্ড হিটিংয়ের খেলায় এমন মন্থর ব্যাটিং জয় এনে দিলেও বাংলাদেশকে স্বস্তিতে থাকার সুযোগ কতটা দেয় সে প্রশ্ন তোলাই যায়। যদিও ডট খেলায় পাকিস্তানের অবস্থা আরও খারাপ, তবে পাওয়ার হিটিংয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেবার সামর্থ্য তাদেরই বেশি। সাতে কিংবা আটে নামা খুশদিল, ফাহিম আশরাফরা যেভাবে চার ছক্কার ঝড় তুলতে পারেন, সেখানে শামীম পাটোয়ারি, শেখ মেহেদী, তানজিম সাকিবরা ধারাবাহিক মুন্সিয়ানা এখনও দেখাতে পারেননি। তাই ডেথ ওভারে রানের গতি বাড়ানো কিংবা ফিনিশ করে আসার পরিস্থিতি তৈরি হলে টাইগারদের প্রেসারে পড়ার চান্সই বেশি। অবশ্য এই প্রেশার রিলিজ যারা করতে পারেন সেই টপ অর্ডারও চরম ফ্লপ। প্রথম ম্যাচে দুই আর দ্বিতীয় ম্যাচে পাঁচ রান এসেছে টাইগারদের ওপেনিং জুটি থেকে, যার ইম্প্যাক্ট পাওয়ার প্লেতেই স্পষ্ট। ফার্স্ট ম্যাচে প্রথম ছয় ওভারে বাংলাদেশের স্কোর ছিল দুই উইকেটে আটত্রিশ আর দ্বিতীয় ম্যাচে চার উইকেটে উনত্রিশ। পাওয়ার প্লেতে ছয়ের কাছাকাছি কিংবা ছয়ের নিচে রান রেট টি টোয়েন্টির মেজাজের সাথে একদমই বেমানান।
শেষ ম্যাচে তাই বাংলাদেশের চাওয়া শুধুই জয় না, ওপেনিংয়ে নাইম শেখ কিংবা তানজিদ তামিম যেই সুযোগ পাক তার রানে ফেরার দিকেও নজর থাকবে। নজর থাকবে দুই ম্যাচে খরুচে রিশাদ ব্রেক থ্রুর সাথে রান চেক দিতে পারেন কিনা। পাশাপাশি প্রথম ম্যাচে ফখর জামান কিংবা শেষ ম্যাচে ফাহিম আশরাফদের মতো কেউ যেন বিগ স্কোর করতে না পারেন, সেই চ্যালেঞ্জও নিতে হবে টাইগার বোলারদের। দুই দলের ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায়।
টানা দ্বিতীয় সিরিজ জয় টাইগারদের, লিটনদের ওপরে আস্থা আছে তামিম ইকবালের। ভক্তদেরও ধৈর্য ধরে বিশ্বাস রেখে সাপোর্ট দিয়ে যাওয়ার বার্তাই দিলেন এই সাবেক কাপ্তান। যে কারণে লিটনের দলটাকে নিয়ে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে বড় স্বপ্ন দেখছেন তামিম ইকবাল।
ক্রিটিক্যাল হওয়া উচিত না। ঠিক দুই তিনটা ভালো ম্যাচ হলেও খুব বেশি লাফানো উচিত না।
বিপদ থেকে ভেঙে চুরে বের হয়েছেন লিটন, জ্বলে উঠেছে টি টোয়েন্টির বাংলাদেশ। লঙ্কায় জোড়া জয়, মিরপুরে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার হাতছানি। ভক্তরা উন্মাতাল, চারদিকে এখন কাপ্তান লিটনের বন্দনা। অথচ মে মাসে আরব আমিরাত আর পাকিস্তানের বিপক্ষে সিরিজ হার, টানা ছয় টি টোয়েন্টিতে ভরাডুবির পর চরম সমালোচনায় পড়েন টাইগার দলপতি। সবুরে মেওয়া ফলে বাংলা প্রবাদটাই ভক্তদের মনে করিয়ে দিলেন তামিম ইকবাল।
দুই তিন চারটা ম্যাচে রেজাল্ট না আসলেও খুব বেশি ক্রিটিক্যাল হওয়া উচিত না। ঠিক দুই তিনটা ভালো ম্যাচ হলেও খুব বেশি লাফানো উচিত না। আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে একটা দায়িত্ব দিয়েছে, নিশ্চয়ই চিন্তা ভাবনা করেই দায়িত্ব দিয়েছে। তো যখন একটা ছেলেকে দায়িত্ব দেওয়া হয়, captaincy is it's not an easy job. Plus একটা ক্যাপ্টেনের কারণেই বাংলাদেশ টিম জিতছে আর হারছে এরকমও না, সাথে তো আরও দশটা প্লেয়ার আছে। সো একজনকে যখন আপনি বিশ্বাস করে জিনিসটা দিয়েছেন, you need to trust in him, we need to respect যে ও আমাদের টিমে captain, he is leading Bangladesh in one format, so we need to show him that respect and give him that space যে ওর মধ্যে যা যে জিনিসটা আছে এই জিনিসটা সে পুরোপুরি টিমকে কিভাবে লিড করতে পারছে না পারছে এটা সময় বলে দিবে, but you need to give him that time.
ছেলেকে নিয়েই মঙ্গলবার মিরপুরে সিরিজ জয়ের মুহূর্তটা উপভোগ করেছেন তামিম ইকবাল। ছোট ফরম্যাটের দলটাকে নিয়ে স্বপ্নবাজ সাবেক এই কাপ্তান। আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে ভারত আর শ্রীলঙ্কাতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তামিম দোয়া করছেন লঙ্কা দ্বীপেই যেন বেশিরভাগ ম্যাচ পড়ে টিম বাংলাদেশের।
ইন্ডিয়াতে the wickets are fantastic, specially for batting. So ওখানে বলারদের আসলে খুব বেশি যে হেল্প থাকে তা না, বাট শ্রীলঙ্কা it's opposite. শ্রীলঙ্কায় কিন্তু আমরা যে ধরনের ক্রিকেট খেলতে পছন্দ করি বা যে ধরনের আমরা ক্রিকেট খেলি ওটার সাথে ম্যাচ করে। Let's say আমরা স্পিন হেভি থাকি অনেক সময়, স্পিনার্সরা স্পিন টার্ন পায় উইকেট থেকে, ফাস্ট বোলার্সরা অলসো গেট সামথিং। আমাদের ফাস্ট বোলিং ইউনিটও আসলে এখন অনেক ভালো আগের তুলনায়। যদি শ্রীলঙ্কা হয় আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য অ্যাডভান্টেজ হবে।
দুই হাজার সাত থেকে চব্বিশ নয়টা সবকটা টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিলেও একবারও সেমিফাইনালে উঠতে পারেনি বাংলাদেশ।
সাইফুল রূপক।
টাইগাররা এখন ছক্কার ওস্তাদ। টি টোয়েন্টিতে ছক্কা মারায় তামিম ইমন জাকেরদের রাজ। মুগ্ধ লঙ্কান লিজেন্ড সাবেক হার্ড হিটার ওপেনার সানাথ জয়সুরিয়া। জয়সুরিয়ার মুখে হৃদয় শামীম ইমন তামিমদের প্রশংসা, বলছেন তরুণরা সময় পেলে বিশ্ব ক্রিকেটে দারুণ দল হবে টাইগাররা।
Openers been doing well. They are natural talented players. Hridoy is another player has been uh, playing really good cricket.
একটা না, দুইটা না, গুনে গুনে সাতানব্বইটা ছক্কা। দু হাজার পঁচিশ সালে উইলো হাতে রীতিমতো ছক্কার বৃষ্টি ঝরাচ্ছেন পারভেজ ইমন, তানজিদ তামিমরা। একটা সময় ছক্কা হাঁকাতে গিয়ে ব্যাটারদের এমন চিৎপটাং দশা হতো, অথচ সেই বাংলাদেশি এখন ছক্কা মারায় ওস্তাদ। বাংলাদেশের ব্যাটারদের মাসেল পাওয়ার নেই এমন কথা তো আর কম শুনতে হয়নি। মজার বিষয়, বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে, তাও মাত্র এগারোটা ম্যাচে, ম্যাচ প্রতি প্রায় নয়টা করে। পরিসংখ্যান দেখে অবাক হচ্ছেন? ঠিকই দেখছেন, বাকিরা নেই আশেপাশে। টাইগার ব্যাটারদের এমন আগ্রাসী ব্যাটিংয়ে লঙ্কান সাবেক হার্ড হিটার ওপেনার সানাথ জয়সূরিয়ারও চোখ কপালে উঠেছে। তাই তানজিদ তামিম আর পারভেজ ইমনে রীতিমতো মুগ্ধ সানাত, দিলেন পরামর্শ।
I think uh, they, they always try to play their natural game, so that's the key thing. And um, I have seen um, occasions, few occasions here uh, with the, the O D Is and T twenties, and um, they are natural talented players, and, and they are working on that. I think uh, uh, they need to work hard. Uh, any player need to work hard. To be in the team is not very easy. Coming is uh, not that hard, but when you come in, for you to stay there is you need to work very hard.
এবছর বাংলাদেশের হাঁকানো সাতানব্বইটা ছক্কার একচল্লিশটাই মেরেছে পারভেজ ইমন আর তানজিদ তামিম। ওরা বিশ্ব ক্রিকেটে জানান দিচ্ছে বাংলাদেশিরাও ছক্কা হাঁকাতে জানে। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটারদের সেরা ছয় জনের তিনজনই বাংলাদেশের।
তৃতীয় টি-টোয়েন্টিতে পাকিস্তানকে হারিয়ে হোয়াইটওয়াশ করার আশা বাংলাদেশের।